যাযাবর পাখিদের সন্ধানে, অর্থাৎ যাযাবর পাখি কি, যাযাবর পাখিরা কেন এক দেশ থেকে আরেক দেশে যায় এবং এদেরকে কেন যাযাবর পাখি বলা হয় এবং কেন এরা কোন প্রয়োজনে বা কিসের জন্য এরা এক দেশ থেকে আরেক দেশে গমন করে এবং কিভাবে গমন করে এবং গমনের পেছনে তাদের রহস্যগুলো কি, এই সব যাবতীয় বিষয় নিয়ে আমরা আলোচনা করব। শুরুতে আমরা যাযাবর পাখিদের সন্ধানে এই এই শিক্ষণ অভিজ্ঞতায় আমরা প্রথমত আলোচনা করব যাযাবর পাখিদের সন্ধানে ভূমিকাটুকু। ভূপর্যটক বললে হয়তো চট করে বিখ্যাত কজন পরিযাজকের কথাই আমাদের মাথায় আসে, কিন্তু মানুষ ছাড়াও অন্য প্রাণীদের মধ্যেও কি পর্যটক দেখা যায়? পরিযায়ী পাখিদের কথা নিশ্চয়ই তোমরা সকলেই জানো, যারা বছরের নির্দিষ্ট সময়ে বিশাল দূরত্ব পাড়ি দিয়ে অন্য দেশে গিয়ে ঘর বাঁধে। এই শিখন অভিজ্ঞতায় এই যাযাবর প্রাণীদের সম্পর্কে আরেকটু জেনে নেওয়া যাক। চলো, এদেরকে কেন যাযাবর পাখি বলা হয়? যাযাবর পাখিদের যাযাবর বলা হয় কারণ তারা নিয়মিতভাবে এক স্থান থেকে সাধারণত ঋতু পরিবর্তনের সাথে সাথেই এই পাখিরা নির্দিষ্ট সময়ের জন্য এক জায়গা থেকে এবং তারপর আবার অন্য জায়গায় চলে যায়। তাদের মাইগ্রেশন একটি পুনরাবৃত্তি প্রক্রিয়া যা প্রতি বছর ঘটে। এই পাখিদের যাযাবর বলা হয় নিম্নলিখিত কারণগুলোতে। এক, ঋতুভিত্তিক স্থানান্তর। শীতকালে ঠান্ডা আবহাওয়া থেকে বাঁচার জন্য এবং গ্রীষ্মকালে প্রজনন করার জন্য তারা স্থান পরিবর্তন করে। দুই, দূরত্বের মাইগ্রেশন। অনেক যাযাবর পাখি হাজার মাইল দূরে পথ অতিক্রম করে। এই দূরত্বের কারণে তাদেরকে যাযাবর বলা হয়। নিয়মিত পথ। পাখিদের মাইগ্রেশন একটি নির্দিষ্ট প্যাটার্নে হয় যা প্রতি বছর পুনরাবৃত্ত হয়। তারা প্রায় একই রুট অনুসরণ করে এবং নির্দিষ্ট সময় নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে। চার, আবহাওয়া এবং খাদ্য অনুসরণ। যাযাবর পাখিরা তাদের খাদ্য ও আশ্রয়ের সন্ধানে স্থানান্তরিত হয়। শীতকালে খাদ্যের অভাব হলে তারা উষ্ণ অঞ্চলে চলে যায় এবং গ্রীষ্মকালে প্রজননের জন্য ফিরে আসে। এসব কারণে আসলে মূলত যাযাবর, এদেরকে যাযাবর পাখি বলা হয়। এবার আমরা যাযাবর পাখিরা কেন এক দেশ থেকে অন্য দেশে যায়? যাযাবর পাখিরা এক দেশ থেকে অন্য দেশে যায় মূলত তিনটি প্রধান কারণে: খাদ্য, প্রজনন এবং আবহাওয়া। এই তিনটি কারণে এই তিনটি কারণে বিশদ ব্যাখ্যা নিচে দেওয়া হলো। এক, খাদ্য। অনেক পাখি প্রাকৃতিক পরিবর্তনের কারণে তাদের খাদ্যের উৎসগুলি মাইগ্রেশন করে। শীতকালে ঠান্ডা অঞ্চলে খাবারের অভাব হয়, ফলে পাখিরা উষ্ণ অঞ্চলে যায় যেখানে তাদের পর্যাপ্ত খাদ্য পাওয়া যায়।
দুই, প্রজনন। অনেক পাখি নির্দিষ্ট প্রজনন এলাকায় যেতে পছন্দ করে, যেখানে তারা নিরাপদ এবং অনুকূল পরিবেশে তাদের ডিম পাড়তে পারে এবং বাচ্চাদের বড় করতে পারে। এই এলাকাগুলি সাধারণত উষ্ণ এবং খাদ্যে পরিপূর্ণ হয়। তিন তিন আবহাওয়া। ঋতুভিত্তিক তাপমাত্রার পরিবর্তনের কারণে পাখিরা অভিবাসন করে। শীতকালে ঠান্ডা পরিবেশে এড়ানোর জন্য এবং গ্রীষ্মকালে উষ্ণ এলাকায় যাওয়ার জন্য পাখিরা স্থানান্তরিত হয়। এছাড়া কিছু পাখি অভিবাসন করে নতুন বাসস্থানের সন্ধানে, যেখানে তারা ভালো ভালোভাবে বসবাস করতে পারে। প্রাকৃতিক ও মানবসৃষ্ট পরিবেশগত পরিবর্তন পাখিদের অভিবাসনের একটি গুরুত্বপূর্ণ কারণ হতে পারে। এ সমস্ত কারণগুলো মিলে পাখিরা যাযাবর জীবনযাপন করে এবং তাদের প্রয়োজন মেটানোর জন্য বিভিন্ন দেশ এবং অঞ্চলে যায়। এবার আমরা আলোচনা করব যাযাবর পাখিরা কিভাবে আসে। যাযাবর পাখিরা আসার এবং যাওয়ার প্রক্রিয়া বেশ জটিল এবং বিস্ময়কর। তাদের মাইগ্রেশনের পেছনে প্রাকৃতিক অভিপ্রায়, জেনেটিক প্রোগ্রামিং এবং পরিবেশগত সংকেত কাজ করে। তারা বিভিন্ন উপায়ে মাইগ্রেশন পরিচালনা। প্রাকৃতিক অভিপ্রায়। পাখিরা তাদের মাইগ্রেশনের সময় নির্ধারণ করে দিন এবং রাতের দৈর্ঘ্য পরিবর্তনের উপর ভিত্তি করে। ঋতুর পরিবর্তনের সাথে সাথে তাদের দেহে হরমোনাল পরিবর্তন ঘটে, যা তাদের মাইগ্রেশন শুরু করার সংকেত দেয়। দুই, দিক নির্দেশনা এবং নেভিগেশন। সূর্য ও নক্ষত্র। পাখিরা সূর্যের অবস্থান এবং নক্ষত্র বিন্যাস ব্যবহার করে দিক নির্ধারণ করতে পারে। চৌম্বক ক্ষেত্র। পাখিরা পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অনুভব করতে পারে, যা তাদের দিক নির্দেশনা এবং পথ নির্দেশ করতে সহায়তা করে। ভূখণ্ড এবং জলবায়ু। পাখিরা তাদের মাইগ্রেশনের পথে পর্বত, নদী ও অন্যান্য ভৌগোলিক বৈশিষ্ট্যগুলির উপর নির্ভর করে। তিন, মৌসুমী পরিবর্তন। পাখিরা সাধারণত বসন্ত এবং শরৎকালে মাইগ্রেশন করে। বসন্তকালে তারা প্রজনন বসন্তকালে তারা প্রজননের জন্য উত্তরের দিকে যায় এবং শরৎকালে ঠান্ডা থেকে বাঁচার জন্য দক্ষিণের দিকে ফিরে আসে। চার, গতি ও দূরত্ব। অনেক পাখি অত্যন্ত দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে সক্ষম। কিছু প্রজাতি একটানা কয়েক হাজার মাইল উড়তে পারে। তারা সাধারণত নির্দিষ্ট বিরতিস্থল বা স্টপওভার সাইট ব্যবহার করে, যেখানে তারা বিশ্রাম নেয় এবং খাবার সংগ্রহ করে। পাঁচ, জেনেটিক প্রোগ্রামিং। পাখিদের মাইগ্রেশন প্রক্রিয়া তাদের জেনেটিক কোডের মধ্যে অন্তর্ভুক্ত থাকে, যা তা যা তারা জন্মের সাথে সাথেই অর্জন করে। এই সমস্ত উপায় ও কৌশলগুলির মাধ্যমে যাযাবর পাখিরা সফলভাবে এক দেশ থেকে অন্য দেশে মাইগ্রেশন করে। আমাদের দেশে যে অতিথি পাখি আসে তাদের নাম। বাংলাদেশে প্রতি বছর শীতকালে বিভিন্ন প্রজাতির অতিথি পাখি আসে। এদের মধ্যে উল্লেখযোগ্য কিছু পাখির নাম নিচে দেওয়া হলো। এক, গড়ি। বাংলাদেশে শীতকালে এই পাখি দেখা যায়। এরা মূলত ইউরোপ এবং এশিয়ার উত্তর অংশ থেকে আসে। দুই, শাহবুল। এরা ইউরোপ, এশিয়া এবং উত্তর আমেরিকা থেকে আসে এবং বাংলাদেশে শীতকালে দেখা যায়। পাতি সরালি ইউরোপ এবং এশিয়া থেকে আসে এবং শীতকালে বাংলাদেশের জলাশয়গুলোতে দেখা যায়। মাকনা হাঁস হিমালয়, মঙ্গোলিয়া এবং তিব্বত থেকে আসে এবং শীতকালে বাংলাদেশের জলাশয়ে এগুলো দেখা যায়। লাল শির, এরা মূলত ইউরোপ ও এশিয়ার বিভিন্ন অংশ থেকে আসে। চকাচকি, এরা ইউরোপ এবং এশিয়ার উত্তর অঞ্চল থেকে আসে এবং শীতকালে বাংলাদেশে দেখা যায়। বাঁশপাতি, এরা ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার বিভিন্ন অংশ থেকে আসে এবং শীতকালে বাংলাদেশের জলাশয়গুলোতে দেখা যায়। কালেম ইউরোপ এবং এশিয়া এশিয়ার উত্তর অংশ থেকে আসে এবং শীতকালে বাংলাদেশে দেখা যায়। নদীবক, এরা ইউরোপ এবং এশিয়া এবং আফ্রিকার বিভিন্ন অংশ থেকে আসে। ধূসর বক, এরা ইউরোপ, এশিয়া এবং আফ্রিকার বিভিন্ন অংশ থেকে আসে এবং শীতকালে বাংলাদেশে দেখা যায়। এসব হচ্ছে আমাদের দেশে আসা অতিথি পাখির নাম। বাংলাদেশে অতিথি পাখিরা কোন সময় আসে এবং কোন সময় চলে যায়? বাংলাদেশে অতিথি পাখিরা সাধারণত শীতকালে আসে এবং বসন্তকালে চলে যায়। তাদের আগমন এবং প্রস্থান সময় নিচে দেওয়া হলো। এক, আগমন সময়। অতিথি পাখিরা সাধারণত অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে বাংলাদেশে আসা শুরু করে। তাদের আগমনের প্রধান কারণ হলো উত্তর গোলার্ধে শীতকাল শুরু হওয়া এবং সেখানকার তাপমাত্রা কমে যাওয়া, ফলে তারা উষ্ণ আবহাওয়ার সন্ধানে দক্ষিণে আসে। এবার আসি প্রস্থান সময়। অতিথি পাখিরা সাধারণত ফেব্রুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে ফিরে যাওয়া শুরু করে। তাদের প্রস্থান তখন শুরু হয় যখন উত্তর গোলার্ধের তাপমাত্রা বাড়তে শুরু করে এবং বসন্তের আগমন হয়। এই সময়কালীন পরিবর্তনগুলি তাদের জীবনচক্রের এবং প্রজনন চক্রের সাথে সম্পর্কিত এবং বাংলাদেশে আসার পর তারা হাওর, বিল, নদী এবং জলাশয়ে অবস্থান করে এবং পর্যাপ্ত খাদ্য গ্রহণ করে এবং শীতকালে অতিবাহিত করে। এরপর তারা যখন অনুভব করে অনুভব করে যে তাদের আদি অঞ্চলে ফিরে যাওয়ার সময় হয়েছে, তখন তারা ফিরে যায়।
অতিথি পাখি আমাদের কি উপকার করে? অতিথি পাখি আমাদের অনেক ধরনের উপকার করে। তাদের উপস্থিতি প্রাকৃতিক পরিবেশ, অর্থনীতি এবং সমাজে ইতিবাচক প্রভাব ফেলে। নিচে তাদের উপকারের কিছু প্রধান দিক তুলে ধরা হলো। এক, জৈবিক বৈচিত্র্য বৃদ্ধি। অতিথি পাখিরা স্থানীয় পরিবেশে নতুন প্রজাতির যোগ করে, যা স্থানীয় জৈবিক বৈচিত্র্য বৃদ্ধি করে এবং প্রাকৃতিক বাস্তুতন্ত্রের স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে। পোকামাকড় নিয়ন্ত্রণ। অতিথি পাখ অনেক অতিথি পাখি পোকামাকড় খায়, যা কৃষকদের জন্য উপকারী। এরা ফসলের ক্ষতিকর পোকামাকড় নিয়ন্ত্রণ করে, যার ফলে কীটনাশকের ব্যবহার কমে এবং ফসলের উৎপাদনশীলতা বাড়ে। তিন, পরাগায়ন। কিছু অতিথি পাখি ফুল থেকে ফুলে পরাগ স্থানান্তরিত করে, যা উদ্ভিদের প্রজনন সহায়তা করে। এটি ফল ও শাক ফল এটি ফল, শাকসবজি এবং অন্যান্য ফসলের উৎপাদন বাড়াতে সহায়ক। মাটি স্বাস্থ্য ও পুষ্টিচক্র। পাখিরা তাদের বিষ্ঠার মাধ্যমে মাটিতে পুষ্টি যোগ করে, যা মাটির স্বাস্থ্য উন্নত করে এবং উদ্ভিদের বৃদ্ধিতে সহায়ক। পর্যটক এবং অর্থনৈতিক উপকারিতা। অতিথি পাখিরা পর্যটকদের আকর্ষণ করে, যা স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে। পাখি পর্যবেক্ষক এবং ফটোগ্রাফাররা এই সময়ে ভ্রমণ করে, যা স্থানীয় ব্যবসা, পর্যটন খাতকে সমৃদ্ধ করে। পরিবেশগত শিক্ষা এবং সচেতনতা। অতিথি পাখিরা পরিবেশগত শিক্ষা এবং সচেতনতা বৃদ্ধিতে সহায়তা করে। তাদের আগমন এবং প্রস্থান পর্যবেক্ষণ করে মানুষ প্রাকৃতিক চক্র এবং পরিবেশের গুরুত্ব সম্পর্কে জানতে পারে। সাত, সংস্কৃতি এবং ঐতিহ্য। অনেক অঞ্চলে অতিথি পাখিরা সাংস্কৃতিক এবং ঐতিহ্যগতভাবে গুরুত্বপূর্ণ। তাদের আগমনের উৎসব এবং অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হয়, যা সামাজিক বন্ধন এবং ঐতিহ্যকে সমৃদ্ধ করে। এই উপকারগুলো মিলে অতিথি পাখিরা আমাদের প্রাকৃতিক পরিবেশ, অর্থনীতি ও সমাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরকম শিক্ষামূলক ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে।